আমাকে শেখাবেন না, বললেন মমতা। বাংলাদেশের ব্যাপারে বিদেশ দপ্তরের সতর্কবার্তা উড়িয়ে দিলেন তিনি। শুক্রবার তিনি বলেন, বিদেশনীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি। মুখ্যমন্ত্রী বললেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমি খুব ভালো জানি। আমি 7 বারের সাংসদ, দুবার কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। বিদেশনীতি অন্য কারোর চেয়ে ভালো জানি। তাঁদের আমাকে শেখানো উচিত নয়, বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শেখা উচিত। বাংলাদেশের বিদেশ দপ্তর এর আগে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হচ্ছে বলে আপত্তি জানিয়েছিল। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের কাছ থেকে পাওয়া আপত্তিবার্তার কথা জানিয়ে মমতাকে কার্যত সংবিধানের পাঠ দিয়ে বলেছিল, অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ করার অধিকার কোনো রাজ্য সরকারের নেই। নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন মমতা, জানালেন আগে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিলে অন্যরকম ভাবা যেত। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নীতি আয়োগের বৈঠক বসছে। বিরোধী জোটের মুখ্যমন্ত্রীদের প্রায় সকলেই তা বয়কট করলেও সেই বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মমতা। নীতি আয়োগের বৈঠকে নাকি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও যোগ দিতে পারেন। কিন্তু মমতার যোগ দেওয়া নিয়ে বিরোধী শিবিরের শরিকদের মধ্যে সমন্বয় নিয়ে প্রশ্ন ওঠে। তার প্রেক্ষিতে শুক্রবার দিল্লিতে চাণক্যপুরীর নতুন বঙ্গভবনে মমতা বলেন, নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাজেট পেশের আগেই নিয়েছিলাম, কিন্তু সবাই মিলে আলোচনা করে যদি কোনো সিদ্ধান্ত হতো তাহলে অন্য কিছু ভাবতাম। কাওয়ার যাত্রার নেমপ্লেট নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি। কাওয়ার যাত্রাপথে যে সমস্ত খাবারের দোকান রয়েছে সেই সব দোকান মালিকদের নাম পরিচয় প্রকাশ করার যে নির্দেশ দিয়েছিল উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সরকার, সেই মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ বজায় রাখল শীর্ষ আদালত। 22শে জুলাইয়ের অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশেই 26শে জুলাই শুনানিতে সেই আদেশ বজায় রাখল সুপ্রিম কোর্ট। 22শে জুলাই শীর্ষ আদালত বলে, দোকানে নেমপ্লেটে নাম লিখতে বাধ্য করা যাবে না কোনো ব্যবসায়ীকে। বিরোধীদের অগ্নিবীর ইস্যুতে মুখ খুললেন নরেন্দ্র মোদী। কার্গিল বিজয় দিবসের দিনে অগ্নিবীর প্রকল্প নিয়ে বিরোধীদের এক হাত নিলেন। শুক্রবার দ্রাসে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীর অভিযোগ, ক্ষুদ্র ব্যক্তি স্বার্থে কিছু মানুষ জাতীয় নিরাপত্তা নিয়ে রাজনীতি করছে, সেনার স্বার্থে অগ্নিপথ খুব গুরুত্বপূর্ণ সংস্কার। এদিকে কংগ্রেসের তরফে আবার জানানো হলো, ক্ষমতায় এলে অগ্নিবীর প্রকল্প ফেরত নেওয়া হবে।
কলকাতা হাইকোর্টের অনুমতি পেয়েই শুক্রবার ধর্মতলায় সিএসসি প্রধান দপ্তর ভিক্টোরিয়া হাউসের সামনে ধর্নায় বসেছিল বিজেপি। সেই কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামে বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা, বড় কর্মসূচির হুঁশিয়ারি দেন। বিদ্যুতের মাসুল না কমালে আগামী দিনে আবারও ভিক্টোরিয়া হাউসের সামনে ধর্ণা দেবেন বলে তিনি জানান। তবে এবার একদিন নয়, টানা 5 দিন ধর্নায় বসবেন বলেও তিনি জানিয়েছেন। শুক্রবার দিল্লি পৌঁছে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে বৈঠকের পরে মমতা যান কেজরির বাড়িতে। 21শে মার্চ গ্রেপ্তার হয়েছেন কেজরিওয়াল। দিল্লির আবগারি নীতিকাণ্ডে তাকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লির মুখ্যমন্ত্রী দপ্তরের তরফে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে কেজরির বাবা এবং মায়ের পা ছুঁয়ে প্রণাম করছেন মমতা। সেখানে উপস্থিত ছিলেন আপ সাংসদ রাঘব চাড্ডা। তিনি সাংবাদিকদের জানিয়েছেন, জেলবন্দি কেজরির শরীর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা, তা নিয়ে খোঁজ খবর নিয়েছেন। সংকটের সময় আপের পাশে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন বলে জানিয়েছেন চাড্ডা। শেষ পর্যন্ত বারাক ওবামা সমর্থন জানালেন কমলা হ্যারিসকে। ডেমোক্র্যাটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে জো বাইডেনের নাম চূড়ান্ত হয়ে গিয়েছিল। কিছুদিন আগে তিনি প্রেসিডেন্ট হওয়ার দৌড় থেকে সরে দাঁড়ান। পরবর্তী প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কমলার নাম প্রস্তাবও করেন তিনি। ডেমোক্র্যাটেরা কমলাকে সমর্থন জানালেও নীরব ছিলেন বারাক ওবামা। এবারে বারাক ওবামার সমর্থন আসার পরে ডেমোক্র্যাটরা উল্লসিত। অ্যান ইভিনিং ইন প্যারিস এবারে অন্য মাত্রা পেল। বৃষ্টি ভেজা রাতে শুরু হলো প্যারিস অলিম্পিক্স। সেইন নদীতে উদ্বোধনী অনুষ্ঠান মন কাড়ল শেষ বেলায়। 94টা নৌকা করে এলেন 211টা দেশের খেলোয়াড়েরা। ছোট বড় নৌকা করে নিয়ে আসা হলো তাদের, আর নদীর পাড়ে হলো বিভিন্ন অনুষ্ঠান। কখনো গাইলেন লেডি গাগা, কখনো পরিচয় করানো হলো প্যারিসের সংস্কৃতির সঙ্গে। কিন্তু এই সব কিছু যখন ঘটছে তখন অবিরাম বৃষ্টিতে ভিজছে প্যারিস।